এই যে সাহাবী এই ব্যবসা করে খায়, গরিব মানুষের কাছ থেকে আপনি কিছু পণ্য নিয়েছেন, দাম নাকি দেন নাই? সঙ্গে সঙ্গে আবু জাহেল বলছে, হ্যাঁ বাবা নিয়েছিলাম, দাম তো দেই নাই। রসুল মনে মনে চিন্তা করতেছেন, এত বড় নরম শরীর, এরকম পিসাব কেমন করে হলো? আমার নবীজি বললেন, চাচা দামটা দিয়ে দেন কি এক্ষুনি দেবো বাবা? শর্ত আছে। কি শর্ত? পিছনের বাঘ ঠেকাও তুমি, পিছনের বাঘ ঠেকাও। মানে কি, পিছনে বাঘ একটা দাঁড়ায় আছে আমার নবীর পিছনে, সুবহানাল্লাহ। মানে ফেরেশতা দাঁড়ায় গেছে, ফেরেশতা ভয়ঙ্কর আকৃতি নিয়ে পাশে দাঁড়ায় গেছে। এখন কোন আবু জাহেল কি করবে বলেন, উপায় তো নাই। এখন বলতেছে আবু জাহেল, আবু জাহেল বলতেছে, মোহাম্মদ আমি তোমাকে সব দেব, প্রয়োজনে আমি সিন্দুকের চাবি শুদ্ধ দেবো, বাঘ ঠেকাও। আমার নবীজি পিছনের দিকে তাকায় দেখেন ফেরেশতা দাঁড়ায় আছে। ঠেলার নাম কি? বাবাজি। দিয়ে দিলেন, বুঝাই দিলেন। আবু জাহেল বহু দেখতো, জানতো যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল্লাহর পয়গম্বর, কোনো সন্দেহ নাই। যেদিন বদরের দিন, বদর যুদ্ধের দিন, আবু জাহেলই তো নেতা, সবাইকে সাথে নিয়ে বদর যুদ্ধে কিন্তু আবু জাহেল চলে গেছে, ও টিকে নাই, ও প্রথমেই মানে আউট, প্রথম খেলাতেই কি আউট, একদম প্রথম বদর যুদ্ধ, প্রথম যুদ্ধ, ওই যুদ্ধেই এই আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরা, ওয়ালিদ যা আছে সব প্রথম যুদ্ধেই খতম। যেরকম আল্লাহু আকবার। তা আবু জাহেল কিন্তু জানতো, বদর যুদ্ধের দিন সবাই তাকে বলতেছে, আবু জাহেল, এই যে আমরা লোহিত সাগর পেরিয়ে কোথায় মক্কা, আমরা কষ্ট করে করে তিনশো আশি মাইল অতিক্রম করে বদর নামক প্রান্তরে আসলাম, সত্যি করে বলো তো আবু জাহেল, মুহাম্মদ লোকটা কেমন? আবু জাহেলকে প্রশ্ন করতেছে। আবু জাহেল বলে, আকাশের নিচে আর জমিনের উপরে আমার চোখে দেখা মুহাম্মদ বিন আব্দুল্লাহর চাইতে ভালো মানুষ আমার চোখে পড়েনি। কার স্বীকারোক্তি? এই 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 স্বীকারোক্তি কে দিচ্ছে? সবাই এখন প্রশ্ন করে বসলো, তাহলে যুদ্ধ করতে আসলেন কেন? লোকটা এত ভালো, দেশ ছাড়া করলেন কেন? হত্যার হুলিয়া জারি করলেন কেন? আপনার প্রশাসনকে তার বিরুদ্ধে লাগাই দিলেন কেন? হামলা দিলেন কেন? মামলা দিলেন কেন? শিব আবু তালেবের মধ্যে বয়কটে রাখলেন কেন? কারণটা কি? আবু জাহেল এখন সবাইকে ঠান্ডা মাথায় বলছে, শোন, বাপ দাদা আছে না, আমার বাপ দাদার উল্টা ধর্মে যায় যায়, তোর বাপ যা করে গেছে তার উল্টা দিকে যায়, খাবার হয়ে যাবে, সাত দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে, নারী বুড়িগুলো চোখ মুখ কান নাক দিয়ে বের হতে থাকবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। মাত্র তিনটা মাস যদি কবর খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া আমার কোনো অস্তিত্ব মিলবে না রে। এই তো দুনিয়ার নিয়ম। এমন সময় যখন চলে আসবে সবার জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আযান হবে।